আপনি হয়তো ভেবেছেন আপনি সব ঠিক করছেন, কিন্তু আপনারই কিছু ভুল প্রতিদিন আপনার ব্যবসাটাকে শেষ করে দিচ্ছে, আর আপনি টেরও পাচ্ছেন না। ১ নাম্বার ভুল, সব কিছু একা করার চেষ্টা করা। আপনি ফাউন্ডার, আপনি ফাইন্যান্স ম্যানেজ করছেন, মার্কেটিং করছেন, কাস্টমার সার্ভিসও আপনি। এটা টিকে না। আপনার দরকার টিম, দরকার ডেলিগেশন। ২ নাম্বার ভুল, অর্থের হিসাব রাখছেন না। মাসের শেষে দেখি কেমন যায়। এইভাবে ব্যবসা হয় না। আপনার প্রতিদিনের ইনকাম, খরচ, ইনভেস্টমেন্ট সব জানা থাকতে হবে, না হলে ফাঁকা হয়ে যাবেন। ৩ নাম্বার ভুল, সহযোগিতা চাচ্ছেন না। অনেকে ভাবে আমার বিজনেসে এখন ইনভেস্টর দরকার নেই, কিন্তু আপনি যদি এখন সঠিক গাইডলাইন, সঠিক কানেকশন না পান, আপনি পিছিয়ে পড়বেন। এটাই সময় সাহায্য চাইতে, প্রশ্ন করতে, গ্রো করার চেষ্টা করতে। আপনি যদি এই ভুলগুলো করছেন, এখনই থামুন। InvestKoree আছে আপনাকে গাইড করতে, কানেক্ট করতে, যেন আপনার ব্যবসা সত্যিকার অর্থে এগিয়ে যায়। আপনার ব্যবসা বাঁচান, আপনার ভুল চিনে নিন আজই।